হ্যালো সবাইকে, আমি ঋতিকা। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 20 ফেব্রুয়ারি। সকাল সকালে রেডি হতে হতে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছিলাম। এটা হচ্ছে কিট্টু বাবু, ও গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে, আর আমিও তখন রেডিই হচ্ছিলাম যখন ভিডিওটা শুরু করেছিলাম। তারপর সেজেগুজে দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রেডি হয়ে আমি তো কিট্টুর সাথে একটু ছবি তুলে নিলাম। তারপরে বাইরে বেরিয়ে, আমাদের বাড়িতেই বিয়ে হচ্ছিল, আর বাইরে বেরিয়ে দেখি বিট্টু স্কুলে যাচ্ছে। ওর লাস্ট ডে এক্সাম ছিল, মাধ্যমিক দিচ্ছিল। আর অন্যদিকে তো হচ্ছিল নতুন বরের ফটোশ্যুট। আর যেহেতু গায়ে হলুদ, সবাই হলুদ পরে রেডি হয়ে গেছি। আর আমি না আবার এও হয়েছিলাম, এই প্রথমবার আমার এও হওয়া, এও রেও এরকম কিছু একটা বলে, যাই হোক আমি ঠিক সঠিকটাও জানি না। তারপরে এইদিকে সবাই টিফিন করে নিচ্ছিল, আর এইদিকে বাজনা শুরু হয়ে গেছিলো। সকাল থেকে সব কিছু মোটামুটি ঠিকঠাকই চলছিল, হঠাৎ এই বৃষ্টি বাবার আগমন। যাই হোক, বৃষ্টি বৃষ্টির মতো হচ্ছে, আমরা এইদিকে কাজকর্ম সব কন্টিনিউ করছি। আর চিনি দেখো কি সুন্দর শাড়ি পরেছে, কিন্তু এত নাচ নেচেছে ওর হাফ শাড়ি খুলে ফেলেছে। তারপর আমরা যাচ্ছিলাম দোলতলায় হরিণর দিতে। আর এখানে আমাদের পুচকির ভালো করে সাজটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বাজনা বাজছিল বলে কত আনন্দ করতে করতে যাচ্ছিল। এই টাইমটাতে বৃষ্টিটা একটু থেমেছিল, যার জন্য আমরা বেরিয়েছিলাম সবাই মিলে। আর মন্দিরে গিয়েও আমরা বেশ কিছু ফটো তুলেছিলাম। আর এই হলো আমাদের দোলতলার মন্দিরের বাবা পঞ্চানন, মা শীতলা আর মা মনসা। তারপর ওখানে হরিণট হয়ে যেতে আমরা বাড়িতে চলে আসি। আর এইদিকে আশীর্বাদ পর্ব শুরু হয়ে যায়। মেয়েদের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছিলো। ফার্স্ট আমাদের বাড়ির বড়রা কিছু কিছু আশীর্বাদ করে নিল, আর আমি এখানে উলু দিচ্ছিলাম, আর আমার দেখে দেখে চিনিও দিচ্ছিল। বাড়ির বড়রা আশীর্বাদ করা হয়ে যেতে মেয়ের বাড়ির সবাই আশীর্বাদ করলো। আর মেয়ের বাড়ির আশীর্বাদ হয়ে যেতে আমাদের গায়ে হলুদ শুরু হবে, তখনই শুরু হলো ঝমঝম ঝম করে বৃষ্টি। হঠাৎ করেই মেঘ কালো হয়ে এলো, ঝমঝম করে বৃষ্টি। ভাবলাম সব এখানেই ম্যাচেকার হয়ে গেল, সব আনন্দ শেষ হয়ে গেল, কিন্তু না, পরে অবশ্য সবটাই ঠিক হয়ে গেছিলো। আর আমাদের এখানটায় মেয়ের একটা সাজার ব্যাপার থাকে, তাই আমরা ওই ঝড় বৃষ্টির মধ্যেই গায়ে হলুদের রিচুয়ালসটা করে নিচ্ছিলাম। আর আমি না এই প্রথম কোনো বিয়েতে এও হলাম, নিয়মকানুন তো আমি কিছুই জানি না, বাকি যারা ছিল তারা জানে, আগে অনেকেই হয়েছে। কী কারণে আমি এত এক্সাইটেড হয়ে হাসছিলাম আমি নিজেও জানি না। তারপরে আমরা সবাই মিলে আগে ছেলেকে হলুদ মাখালাম, তারপর নিজেদের মধ্যে মাখামাখি শুরু করলাম আমরা সবাই মিলে। তারপর অনেক ফটো তুললাম। রিয়ের অবস্থা দেখো, একে সবাই মিলে মাখিয়ে ভূত করেছে। তারপর মা বড় মা একটু ছবি তুলে নিল। তারপর আমরা সবাই মিলে নাচতে নাচতে চলে গেলাম আখ আনতে। আখটা না হলুদ ওঠার আগেই আনতে হয়, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো আমরা এরকম নাচতে নাচতে যেতে পারবো না, তাই আমরা আগে গায়ে হলুদটা সেরে নিয়েছি। মেয়ের বাড়ি পাঠানোর তাড়া ছিল, তো ওটা হয়ে যেতে তারপর আমরা আখ আনতে গেছিলাম। তারপর ওখানেও গিয়ে কিছু নিয়ম ছিল, সেই নিয়মগুলো সবাই মিলে করছিলাম। 7 জন যেহেতু এও ছিলাম, তো 7 পাক ঘুরে নিতে হতো আগে, তারপরে বরণ করে আনতে হতো আখ ঠাকুরকে।
ফেরার সময়ও আবারও আমরা সবাই মিলে মজা করতে করতে নাচতে নাচতে ফিরছিলাম। আর আমাদের বাড়ির প্রায় বিয়েতেই না এই বাজনাটা করা হয়, যাতে আমরা এরকম নেচে নেচে মজা করতে পারি। তো বাড়ির সামনে এসে সবাই যখন একসাথে হয়েছিলাম আরও বেশি মজা করে নাচা হচ্ছিল। আর এইটা যাওয়া হচ্ছে স্নান করাতে। স্নান করাতে গিয়েছিলাম আমরা এই দোলতলাতেই, এই পুকুরটাতে। এই পিছনে যে প্যান্ডেল দেখতে পাচ্ছ ওর পিছনেই আমাদের বাড়ি, কিন্তু আমরা অন্য রাস্তা হয়ে ঘুরে ঘুরে এসেছিলাম যাতে বেশি মজাটা করতে পারি। আমি না ঠিক নাচতে পারি না, কিন্তু এই আর কি সবার সাথে তালে তাল মেলানো আর একটু মজা করা, যার জন্যই।
ভালোবাসা হলে যেন কিছু মনে করো না কেউ।
এখানে এরা দুজন পুচকে পুচকে ড্রেস চেঞ্জ করে চলে এসছে। সবাই কত মন দিয়ে নিয়মকানুনগুলো দেখছে। এই যে এখন হলুদের সময় সবাই হলুদ পরা হয়, এটা একটা দেখতে আলাদাই সুন্দর লাগে। স্নান করাতে নিয়ে গিয়েও আমাদের বেশ কিছু নিয়ম ছিল, মানে রেওদের কাজ ছিল কিছু, সেগুলোই আমরা করছিলাম। কিন্তু মাথার মধ্যে এবার টেনশন হচ্ছিল যে কতক্ষণে সব কাজ কমপ্লিট হবে আর আমরা গিয়ে সাজতে বসবো। আর কোলে যে বসেছিল ওটা হচ্ছে নিতবর। এবার ছিল একটা মজার নিয়ম, যে ঘট ঘুরোচ্ছে তার আঁচলে এই গাছপালাগুলোকে স্নান করে ওঠার পর বেঁধে দেওয়া হবে আর ভাঁড়ে ওই টানতে টানতে নিয়ে যাওয়া হবে, এটাই মজা। আর এইদিকে হচ্ছিল সব ঠাকুরকে নিমন্ত্রণ, জলদেবতার নিমন্ত্রণ। সকাল থেকে না বেশ গরম ছিল, কিন্তু বৃষ্টিটা হয়ে যাওয়ার পর থেকে এতটাই ঠান্ডা হয়ে গেছে যে ওরা স্নান করতে নেমে কাঁপছিল। ওকে সাতবার জলে কেটে তারপর দুজনে একসাথে ডুববে, এটাই নিয়ম। স্নান করে উঠতে আবারও একবার বরণ করতে হতো। যে গাছপালাগুলো তোলা হয়েছিল সেইগুলো আঁচলে এইভাবে বেঁধে দেওয়া হয়েছিল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, গায়ে হলুদের পর্ব। বিয়ের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।